This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিধানসভা সিঁড়িতেও কিন্তু ওই Chopra বিতর্ক পৌঁছে গেছে। বিধানসভার সিঁড়িতে বসে বিক্ষোভে দেখাতে শুরু করে দিয়েছেন বিজেপির মহিলা বিধায়করা। এতদিন কি অদ্ভুত ভাবছিলাম সেটা, এতদিন বিধানসভায় বিক্ষোভ দেখাচ্ছিলেন নির্বাচিত দুই তৃণমূল বিধায়ক, ওই বরানগরে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আর ভগবানগোলার রেয়াত হোসেন সরকার। রাজ্যপালের গোঁয়ের জন্য তারা শপথ নিতে পারছেন না, এটাই তাদের অভিযোগ আর কি। আবার মহিলারা রাজভবনে নিরাপদ নন, কৌশলে তো এমন কথাও বলা হয়েছে, সেটাও তো ছড়িয়ে দেওয়া হয়েছে চারপাশে। এবার সেই বিধানসভাতেই মাথাভাঙার Chopra নিয়ে বিক্ষোভ দেখিয়ে বিজেপির বিধায়করা বলে দিলেন কি যে গোটা রাজ্যেই মহিলারা নিরাপদ নন। এবার তৃণমূলের শপথের অভিযোগের চেয়ে বিজেপির এই জোড়া অভিযোগ কিন্তু অনেক বেশি জোরালো, মানে বিষয় হিসেবে এটা নিয়ে কোনো সংশয় নেই। এবং তার জোর এমনই যে নিজের শপথের দাবিতে অবস্থানে বসা সায়ন্তিকাকেও Chopra নিয়ে কিন্তু জবাবদিহি করতে হচ্ছে।
চোপড়ায় যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে পুলিশ তদন্ত চলছে। আমি যদি এখানে বসে বসে দুটো কমেন্ট করিও তাতে কিছু আলাদা হয়ে যাবে না, ঠিক আছে? পুলিশ পুলিশের কাজ করছে এবং যে অন্যায় করেছে প্রমাণিত হবে, সে শাস্তি পাবে, সে যে দলেরই হোক না কেন, সে যে পদেই থাক না কেন, নিরপেক্ষভাবে সেটা হবে, নিরপেক্ষ তদন্ত হোক, এটাই আমরা চাই।
একদল লোক মিলে সিদ্ধান্ত নিয়ে দিয়ে একটা বিচারের ব্যবস্থা করলো কি তাকে মারধর করলো, এটা আমাদের দেশের আইনে নেই, এটা চলতে পারে না। সেদিক থেকে আমার মনে হয় কাজটা ভুলই হয়েছে। যে মেয়েটা অন্যায় করেছে তাকে ধরবে পুলিশ, কমপ্লেন করবে, যে কমপ্লেন গিয়ে পুলিশ অ্যারেস্ট করবে, তার বিচার হবে, তার বিচার হবে। কিন্তু এটা কোনো আমরা আমাদের মতো রাজনৈতিক দলের কর্মীরা এ ধরনের কথা বলতে পারে না।
শকিং যে ভাষায় হামিদুর রহমান সেখানকার এমএলএ কথা বলছেন, উনি বলছেন মহিলার চরিত্র খারাপ ছিল, তার একটা বাচ্চা আছে, স্বামী আছে, তার একটা মানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আছে। আমাদের মুসলিম রাষ্ট্রতে তো এরকম হয়েই থাকে, ওরা একটু বেশি বাড়াবাড়ি করে দিয়েছে, এটা বাড়াবাড়ি করে দিয়েছে।
হামিদুর রহমানের মন্তব্যের বিরুদ্ধে শিলিগুড়ি থানায় অভিযোগ দায়ের করেছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। এবার আপনারা ভাবতেই পারেন হঠাৎ কেন শঙ্কর ঘোষ এবং কেন শিলিগুড়ি, কেন কলকাতার কোনো থানায় অভিযোগ দায়ের করা হলো না? তার কারণ আগামী দশই জুলাই রায়গঞ্জে উপনির্বাচন। Chopra যে জেলায়, রায়গঞ্জ তো সেই জেলায়। তাহলে উত্তর দিনাজপুরের থানায় এফআইআর না করে কেন শিলিগুড়িতে করা হলো? এটারও কারণ আছে। কোচবিহারের মাথাভাঙার থেকে উত্তর দিনাজপুরের Chopra, মানে নারী নির্যাতনের যদি একটা সরল রেখা টানা যায় তাহলে শিলিগুড়ি তার মাঝামাঝি এলাকায় পড়ে। দুদিকটাকেই অ্যাড্রেস করা যাবে আর কি। আর নির্বাচনে কখন যে কি ইস্যু হয়ে যায় সেটা তো কেউ জানে না। খেয়াল করে দেখুন, একবার নওশাদের গ্রেফতারির কারণে সাগরদিঘি উপনির্বাচনে হেরে গেছিল তৃণমূল।
রায়গঞ্জে তো তারা পিছিয়েই রয়েছে, হারা আসন। উপনির্বাচনে ব্যবধানটা আরও বাড়াতে চাইবে বিজেপি, এটাই স্বাভাবিক। এবার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের কোর কমিটির চেয়ারম্যানকে ওই তাজমুল। এখন অবশ্য তা অস্বীকার করছে শাসক দল, কিন্তু বাহুবলী তাজমুল যে শাসক দলেরই লোক সেটা তো উত্তর দিনাজপুরের বাসিন্দারা জানেন, বিধায়কও জানতেন, সেটাও বলেছেন। এবার শাসক ঘনিষ্ঠ এই বাহুবলী যে একেবারে শেখ শাহজাহানের ফটোকপি, এটা তো আর আলাদা করে বলার কিছু লাগছে না। যা প্রমাণ পাচ্ছি, যা খবরাখবর পাচ্ছি, দেখে তো একদম দুজনকে দেখে মনে হচ্ছে মেলায় হারিয়ে যাওয়া ভাই, জানেন তো। গ্রেফতার হওয়ার পর দুজনের হাঁটা চলার মধ্যেও কি অদ্ভুত মিল দেখুন তো। মনে আছে আপনাদের শাহজাহানকে যখন রাজ্য পুলিশ গ্রেফতার করেছিল, যখন তাকে নিয়ে যাচ্ছিল, দেখে মনে হচ্ছিল তিনি আসামি নন, ভিভিআইপি, পুলিশ তাকে কোথাও গিয়ে কর্ডন করে নিয়ে যাচ্ছে। তাজমুলের ক্ষেত্রেও তাই, কি বেপরোয়া হাবভাব। গ্রেফতারের পর এবং তাজমুলকে কিন্তু Chopra থানায় রাখাও হয়নি, সবথেকে বড় কথা এটা, তাকে ইসলামপুরে নিয়ে যাওয়া হয়েছে। এটা গেল পুলিশের সতর্কতা বা পুলিশি প্রতিক্রিয়া। এবার কাজের ধরন দেখুন, শাহজাহান ভেরি জমি দখল করতে বলে অভিযোগ, আর তাজমুলের বিরুদ্ধে অভিযোগ ওইখানে হলে যা হয় আর কি, চা বাগান দখল, চায়ের গাড়ি ছিনতাই, মাদক পাচার, বেশ কয়েকটা খুনের মামলাও রয়েছে তার বিরুদ্ধে। তার মধ্যে অন্যতম হচ্ছে দু হাজার তেইশে পঞ্চায়েতে মনোনয়নের দিন সিপিআইএম নেতা মনসুর আলীকে গুলি করে হত্যার ঘটনা। পঞ্চায়েতে মনোনয়নের দিন, খেয়াল করে দেখুন দিনটা। তার মানে তার মানে অনুব্রত মণ্ডল যে উন্নয়নের সংজ্ঞা দিতেন, তাজমুল হচ্ছে সেই উন্নয়ন যা মনোনয়নের দিন রাস্তায় দাঁড়িয়ে থাকতো, তাই কি? এহেন তাজমুলের গ্রেফতারি, তাও ভোটের ঠিক আগে, শাসক দলের নেতারা কিন্তু অনেকেই বেশ বিষম খাচ্ছেন।
আমরা ও ভিডিও দেখে অন্য অন্য লোক যারা যারা ইনভলভড আছে ওদেরকে আইডেন্টিফাই করার চেষ্টা চলছে। Whoever involved in this crime, they all will be arrested due, uh, in due course of investigation. Police will be taking very strict actions against whoever doing such uh, such type of crimes.
যে অ্যারেস্ট হয়েছে তার সঙ্গে বা তার মদতদাতা বলে যারা যারা পরিচিত তাদের বিরুদ্ধেও যথাযথ তদন্ত দরকার। কেন ওখানে পুলিশ এই ধরনের ঘটনা বাড়তে দিয়েছে? কোন কারণে এই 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 লোকটা এতখানি দাদাগিরি করতে সাহস পায়? কোনো নেতা, কোনো জনপ্রতিনিধি কাউকে কোনো অবস্থায় এই ঘটনাকে কেউ যেন কোনো অবস্থায় ডিফেন্ড না করতে যান।